আমার অনেক টাকা দরকার। I need a lot of money. এখানে I need মানে আমার দরকার, এ লট মানে অনেক, মানি মানে টাকা। I need a lot of money অর্থাৎ আমার অনেক টাকা দরকার। আমি কি টাকা পরিবর্তন করতে পারি? Can I change money? এখানে can I মানে আমি কি পারি, চেঞ্জ মানে পরিবর্তন করতে, মানি মানে টাকা। Can I change money অর্থাৎ আমি কি টাকা পরিবর্তন করতে পারি? এখানে টাকা পরিবর্তন করতে পারো। You can change money here. এখানে you can মানে তুমি পারো, চেঞ্জ মানে পরিবর্তন করতে, মানি মানে টাকা, হেয়ার মানে এখানে। You can change money here অর্থাৎ এখানে টাকা পরিবর্তন করতে পারো। তোমার কাছে কত টাকা আছে? How much money do you have? এখানে how much মানি মানে কত টাকা, you have মানে তোমার কাছে আছে। How much money do you have অর্থাৎ তোমার কাছে কত টাকা আছে। আমি টাকার জন্য সব করতে পারি। I can do anything for money. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, এনিথিং মানে সব, ফর মানি মানে টাকার জন্য। I can do anything for money অর্থাৎ আমি টাকার জন্য সব করতে পারি। টাকাই আমার সব কিছু। Money is my everything. এখানে মানি মানে টাকা, মাই মানে আমার, এভরিথিং মানে সব কিছু। Money is my everything অর্থাৎ টাকাই আমার সব কিছু। তুমি কি টাকা আশা করো? Do you expect money? এখানে do you মানে তুমি কি, এক্সপেক্ট মানে আশা করো, মানি মানে টাকা। Do you expect money অর্থাৎ তুমি কি টাকা আশা করো? তুমি কত টাকা চাও? How much money do you want? এখানে how much মানে কত, মানি মানে টাকা, you want মানে তুমি চাও। How much money do you want অর্থাৎ তুমি কত টাকা চাও। তুমি কি ওখানে আজই যাবে? Will you go there today? এখানে will you go মানে তুমি কি যাবে, দেয়ার মানে সেখানে, টুডে মানে আজই। Will you go there today অর্থাৎ তুমি কি সেখানে আজই যাবে? আমি সেখানে আজকেই যেতে চাই। I want to go there today. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, দেয়ার মানে সেখানে, টুডে মানে আজই। I want to go there today অর্থাৎ আমি সেখানে আজকেই যেতে চাই। আমার সেখানে যাওয়া দরকার। I need to go there. এখানে I need মানে আমার দরকার, টু গো মানে যাওয়া, দেয়ার মানে সেখানে। I need to go there অর্থাৎ আমার সেখানে যাওয়া দরকার। আমাকে সেখানে যেতেই হবে। I have to go there. এখানে আই মানে আমাকে, have to go মানে যেতেই হবে, দেয়ার মানে সেখানে। I have to go there অর্থাৎ আমাকে সেখানে যেতেই হবে।
তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দাও। Give me something to eat quickly. এখানে গিভ মি মানে আমাকে দাও, সামথিং মানে কিছু, টু ইট মানে খেতে, কুইকলি মানে তাড়াতাড়ি। Give me something to eat quickly অর্থাৎ তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দাও। আমি অনেক কিছু খেতে চাই। I want to eat a lot. এখানে I want মানে আমি চাই, টু ইট মানে খেতে, এ লট মানে অনেক কিছু। I want to eat a lot অর্থাৎ আমি অনেক কিছু খেতে চাই। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। তুমি কি এটাতে আগ্রহী? Are you interested in this? এখানে are you মানে তুমি কি, ইন্টারেস্টেড মানে আগ্রহী, ইন this মানে এটাতে। Are you interested in this অর্থাৎ তুমি কি এটাতে আগ্রহী। তুমি কি একটু সাহায্য করতে পারবে? Can you help me a bit? এখানে can you মানে তুমি কি পারবে, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে, এ বিট মানে একটু। Can you help me a bit অর্থাৎ তুমি কি একটু সাহায্য করতে পারবে। তুমি কি এটা বলতে পারবে? Can you say this? এখানে can you মানে তুমি কি পারবে, সে মানে বলতে, দিস মানে এটা। Can you say this অর্থাৎ তুমি কি এটা বলতে পারবে। আমি তোমাকে কিছু বলবো না। I won't tell you anything. এখানে আই মানে আমি, ওন্ট টেল মানে বলবো না, ইউ মানে তোমাকে, এনিথিং মানে কিছু। I won't tell you anything অর্থাৎ আমি তোমাকে কিছু বলবো না। আমি তোমার মুখ আর দেখব না। I will never see your face again. এখানে আই মানে আমি, নেভার সি মানে দেখব না, your face মানে তোমার মুখ, এগেইন মানে আর। I will never see your face again অর্থাৎ আমি তোমার মুখ আর দেখব না। তুমি এখানে আর কখনো আসবে না। You will never come here again. এখানে ইউ মানে তুমি, নেভার মানে কখনো না, কাম মানে আসা, হিয়ার মানে এখানে, এগেইন মানে আর। You will never come here again অর্থাৎ তুমি এখানে আর কখনো আসবে না। তোমার এখানে আসার দরকার নেই। You don't need to come here. এখানে ইউ মানে তোমার, don't need মানে দরকার নেই, টু কাম মানে আসার, হিয়ার মানে এখানে। You don't need to come here অর্থাৎ তোমার এখানে আসার কোনো দরকার নেই। তুমি আমার কথা পুরোপুরি ভুলে গেছো। You completely forgot about me. এখানে ইউ মানে তুমি, কমপ্লিটলি মানে পুরোপুরি, ফরগট মানে ভুলে গেছো, মি মানে আমার কথা। You completely forgot about me অর্থাৎ তুমি আমার কথা পুরোপুরি ভুলে গেছো। আমার বিষয়ে একটু চিন্তা করো। Think about me a little. এখানে থিঙ্ক মানে চিন্তা করো, অ্যাবাউট মি মানে আমার বিষয়ে, এ লিটিল মানে এক। Think about me a little অর্থাৎ আমার বিষয়ে একটু চিন্তা করো।
দয়া করে তুমি এটা করো। Please do this. এখানে প্লিজ মানে দয়া করে, ডু মানে করো, দিস মানে এটা। Please do this অর্থাৎ দয়া করে তুমি এটা করো।